বিশ্বাস এবং আত্মবিশ্বাসের মধ্যে একটি সূক্ষ্ম রেখা রয়েছে। আত্মবিশ্বাসের মাধ্যমেই আত্মনির্ভরশীলতা আসে। বিশ্বাস তো শুধু একটা অনুভূতি মাত্র। অনেক ক্ষেত্রে আমরা মানুষের একে অপরের হাত ধরে চলার চেষ্টা করি। মানুষের সাথে চলতে গিয়ে হয়তো অর্জনের চেয়ে হারানোর সংখ্যাটাই বেশি। তবু নিজেদের প্রতি, অর্থাৎ নিজেই নিজের প্রতি আত্মনির্ভরশীল হব, এই মানসিকতা ছিল না। পারিপার্শ্বিক অবস্থা মাথায় নিয়ে এখনই সময় নিজের বিশ্বাস স্থাপন করতে শুরু করুন। নিজের বিবেককে নিজের ভবিষ্যৎ নির্ধারণে সহায়তা করুন। একনায়কতন্ত্র কখনো সুশীল সমাজ সামগ্রিক অবস্থাকে পরিবর্তন করতে পারে না। সামগ্রিকতার অবশ্যই প্রয়োজন আছে। হয়তো এখন যা করছি, ভবিষ্যৎ আমাদের জন্য সুখকর নাও হতে পারে। সময় এসেছে, নিজেকে বদলান, অন্যদের আঙ্গুল দিয়ে দেখিয়ে দিন বদলানোর প্রয়োজন। নিজের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, সমাজের প্রয়োজনে, অন্যায়ের প্রয়োজনে, মিথ্যার বিরুদ্ধে সত্যের ভিত্তি স্থাপনের প্রয়োজনে।